নমস্কার বন্ধুরা, দেখো আজ বানাবো এই কাঁকরোল দিয়েই একটি রেসিপি। গরমকালে কিন্তু এই সবজিটা তোমরা খুব সহজেই পেয়ে যাবে বাজারে। তো নিয়ে নিয়েছি এই কাঁকরোলটা, আর এবারে এটাকে একটু কেটে নেব। দেখো বন্ধুরা, এখানে কাঁকরোলটা কেটে নিয়েছি এভাবে, আর সাথে কিন্তু আলুটাকেও কেটে নিয়েছি ঠিক এরকমভাবে। এইবার এটাকে খুব ভালো করে ধুয়ে নেব। সবজিটা ধুয়ে নিয়েছি, আর এইদিকে কিন্তু কড়াইতে সর্ষের তেল গরম হতে দিয়েছি। তেলের ভেতর দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা আর একটু কালো জিরে। ফোড়নটা একটু রেডি হয়ে গেলে যে কেটে রাখা সবজিটা এর ভেতর দিয়ে দিলাম। দিয়ে একটু নেড়ে নেব। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ। সমস্ত কিছু দিয়ে একটু ভালো করে মিশিয়ে নেব আবারও। 2-1 মিনিট কাঁকরোলটা ভেজে নেওয়ার পর কিন্তু দিয়ে দিচ্ছি এখানে কুচিয়ে রাখা পেঁয়াজ। বেশ খানিকটা পেঁয়াজ কিন্তু দিতে হবে। পেঁয়াজটা দিয়েও কিন্তু এই কাঁকরোলের সাথে এবার গ্যাসের ফ্লেমটা একটু আস্তে দিয়ে একটু ভেজে নেব। আর গ্যাসটা আস্তে দিয়ে কিন্তু একটু ঢেকে রাখবো। খুব সুন্দরভাবে কিন্তু কাঁকরোল, আলু আর পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এইবারে আমি এর ভেতর দিয়ে দেব পরিমাণ মতো জল। পরিমাণ মতো জল দিয়ে কিন্তু গ্যাসের ফ্লেমটা প্রথমে একটু জোরেই থাকবে, তারপর গ্যাসের ফ্লেম আস্তে দিয়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে যতক্ষণ না সেদ্ধ হয়ে যায় কাঁকরোলটা ততক্ষণ পর্যন্ত। আবারও ঢাকনাটা খুলে দিয়েছি, আর খুলে কিন্তু খুব ভালো করে মিশিয়ে নেব। জলটা একদম শুকিয়ে এসছে এই সময়, একদম শুকিয়ে এসছে এই সময় সবজিটা একটু ভেঙে দিতে হবে এভাবে। এই কাঁকরোলের চচ্চড়ি কিন্তু খেতে ভীষণই টেস্টি লাগে। ভাতের সাথে কিংবা রুটির সাথে যে কোনো কিছুর সাথেই আপনারা এটা খেতে পারেন। ভীষণই টেস্টি একটি সবজি এটা।
এইভাবে একটু শুকনো শুকনো করে নামিয়ে নিলেই কিন্তু একদম রেডি হয়ে যাবে এই কাঁকরোল আলুর চচ্চড়ি। তো বন্ধুরা, কীরকম লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানাতে ভুলবেন না। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন, আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন নতুন নতুন রান্নার নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাওয়ার জন্য। আর এত সহজ একটা রান্না অবশ্যই কিন্তু বাড়িতে আপনারা বানিয়ে দেখবেন। তাহলে এখনকার মতো টাটা, ফিরছি আবারও নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন আর আমার সঙ্গে থাকবেন।